সুপ্রিয় দর্শক মণ্ডলী, যা কখনো দেখেননি সে বড় সুন্দরী, যার হাতে রান্ধন খাননি সে বড় রাঁধুনি। তবে আমি অনেক জগৎ পেরিয়ে বর্তমান আছি কোন জায়গায়? হ্যাঁ প্রিয় দর্শক, তাই তো গানের ভাষায় বলতে চাই, এই যে বাহে দেখিয়া যান, কথা মোর মিথ্যা নয়, হরিপুর ব্রিজ কিন্তু আর আগের মতো নাই। হ্যাঁ প্রিয় দর্শক, তাই তো করবো না আর দেরি, চলে যেতে চাই তাড়াতাড়ি। তার আগে এই মুহূর্তে দেশে কিংবা বাইরে কিংবা শহরে কিংবা এই গরমের চিপায় চাপায় কিংবা টিভিতে বা অনলাইনে যে যেখান থেকে আজকের ভিডিও দেখছেন সবাইকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। হ্যাঁ প্রিয় দর্শক, আবু সাইদের প্রতিবেদনায় থাকছে আজকে হরিপুর ব্রিজের অপরূপ দৃশ্য। তো চলুন দেরি না করে আজকে আমরা ঘুরে আসি আমাদের হরিপুর ব্রিজের অপরূপ দৃশ্য। Let's go.
উত্তরাঞ্চলের যোগাযোগ ব্যবস্থার এক নতুন দিগন্ত উন্মোচন করছে তিস্তা সেতু। গাইবান্ধা ও কুড়িগ্রামের মধ্যে সংযোগ স্থাপনকারী এই সেতুটি শুধু দুই জেলার মানুষকে নয়, বরং গোটা অঞ্চলের অর্থনৈতিক, শিক্ষা ও পর্যটন নতুন সম্ভাবনা সৃষ্টি করছে। তিস্তা নদী বরাবরই কুড়িগ্রাম ও গাইবান্ধার মধ্যে বড় বাধা ছিল। বর্ষাকালে নদীর প্রবল স্রোত ও নৌকা পারাপারের সীমাবদ্ধতার কারণে স্থানীয়দের দৈনন্দিন জীবনযাত্রা কঠিন হয়ে উঠত। বিশেষ করে কৃষিপণ্য বাজারজাতকরণ, শিক্ষার্থীদের যাতায়াত এবং স্বাস্থ্য সেবার ক্ষেত্রে নদী পারাপার একটি বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়াতো। এই সেতুর মাধ্যমে এখন কুড়িগ্রাম ও গাইবান্ধা সরাসরি সড়ক যোগাযোগ স্থাপিত হচ্ছে, যা ঢাকা সহ দেশের অন্যান্য বড় শহরের সঙ্গে যোগাযোগ সহজ করছে। তিস্তা নদী বরাবর এলাকাটি প্রকৃতির সৌন্দর্যে ভরপুর। সেতুটি নির্মাণের পর অনেক পর্যটক এই এলাকায় আসছে, যা স্থানীয় হোটেল, রেস্টুরেন্ট ও ছোটখাটো ব্যবসার জন্য আশীর্বাদ হয়ে দাঁড়াচ্ছে। তিস্তা সেতু গাইবান্ধা সুন্দরগঞ্জ উপজেলার হরিপুর এবং কুড়িগ্রামের চিলমারী উপজেলার মধ্যে তিস্তা নদীর ওপর নির্মিত একটি গুরুত্বপূর্ণ সড়ক সেতু। সেতুটি 1490 মিটার, প্রায় 1.5 কিলোমিটার দৈর্ঘ্যের এবং এর নির্মাণ ব্যয় ধরা হয়েছে 730 কোটি 85 লক্ষ টাকা। এই সেতুটির নির্মাণ কাজ শুরু হয়েছিল 2020 সালের সেপ্টেম্বর মাসে। সেতুটি চালু হলে গাইবান্ধা ও কুড়িগ্রাম জেলার মানুষের জন্য যোগাযোগ ও অর্থনীতি উন্নয়নের নতুন ধারা উন্মোচন হবে। সহায়তা করবে।